এত সিম্পল একটা খাবার, কিন্তু এর যে একটা অ্যারোমা রয়েছে, এই অ্যারোমাটা দিয়ে কিন্তু মন প্রাণ একদম জুড়িয়ে যায়। কাঁচা আম দিয়ে মিষ্টি আলুর এই খাটাইটা খেতে যে এত বেশি মজার হয়, রান্না না করলে কিন্তু বুঝতে পারবেন না। আর বিশেষ করে প্রচণ্ড এই গরমে কাঁচা আম ও মিষ্টি আলুর এই খাটাইটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যেহেতু এখন কাঁচা আমের সিজন চলছে, তাই এই রান্নাটা করার কিন্তু এখনই পারফেক্ট সময়। আর এই প্রচণ্ড গরমে কিন্তু হালকা পাতলা ঝোলগুলো খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর মাঝে মাঝে এরকম সিম্পল রান্না দিয়ে কিন্তু অনায়াসে পেট ভরে ভাত খাওয়া যায়। আশা করছি যারা যারা আমার আজকের ভিডিওটা দেখবেন তাদের কাছে আমার আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আজকে কাঁচা আম ও মিষ্টি আলু দিয়ে রান্না করব মিষ্টি আলুর খাটাই। আর এই খাটাইটা খেতে কিন্তু দারুণ হয়। আমাদের এলাকায় কিন্তু বলা হয় খাটাই। তো কার কার এলাকায় কী নামে পরিচিত কমেন্টে জানিয়ে দিবেন।
আর কার কার এলাকায়
ঠিক এরকম করে এই রান্নাটা করা হয়। তো আজকের খাটাই রান্না করার জন্য মিষ্টি আলুটাকে ছিলে নিয়েছি, সাথে আম দুটোকেও ভালো করে ছিলে নিলাম। এখন দেখুন আলুগুলোকে পিসেস করে নিচ্ছি। আর এগুলোকে কিন্তু একটু মোটা মোটা করে কেটে নেবেন, কারণ মোটা মোটা করে কাটলে কিন্তু পরবর্তীতে এই খাটাইটা খেতে ভালো হয়। আর একদম পাতলা করে দিলে এটা কিন্তু আলুটা একেবারে গলে যাবে। এখন আলুটাকে আমি একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য একটি কড়াইয়ে কিছুটা পানি দিয়ে আলুটাকে বসিয়ে দিলাম। আর সাথে এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এতে করে কিন্তু হলুদের একটা ব্যাড স্মেল আসবে। তো এই তো দেখুন নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে করে আলুটা সেদ্ধ হয়ে যায়। 5 থেকে 7 মিনিট সিদ্ধ করলে কিন্তু আলুটা সুন্দর করে সফট হয়ে যাবে। যখন আলুটা সফট হয়ে যাবে তখন দেখুন একটা চামচের সাহায্যে ঠিক এরকম করে আলুটাকে ভেঙে দিচ্ছি। তবে খুব একটা গলানো যাবে না, যাতে আস্তে আস্তে থাকে, ঠিক এরকম করে একটু আলুটাকে ভেঙে দিতে হবে, যাতে করে খাটাইটা একটু ঝোলটা ঘন হয় এবং আলুটাও একটু আস্তে আস্তে থাকে। তাহলে কিন্তু এই খাটাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। আরও কিছুটা পানিতে অ্যাড করে দিলাম। আর যখন বলক চলে এসেছে তখন দিয়ে দিলাম আমের টুকরোগুলোকে। সুন্দর করে একটু নেড়ে চেড়ে আবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর সাথে অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচামরিচ। খুব বেশি ঝাল দিতে যাবেন না, কারণ টক জাতীয় খাবারে কিন্তু ঝালটা খুব বেশি একটা যায় না। তো এই তো দেখুন যখন বলক চলে এসেছে তখন চুলা থেকে নামিয়ে দিচ্ছি। এই খাটাই রান্নার প্রধান একটা বিশেষত্ব হচ্ছে এতে কিন্তু প্রপারলি একটা ফোড়ন দিতে হয়, আর এই ফোড়নটার কারণে কিন্তু সুন্দর একটা এরোমা এই খাটাইয়ের মধ্যে যোগ হয়, যার কারণে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। কড়াইয়ে কিছুটা তেল দিয়ে চারটি শুকনো মরিচ দিয়ে সুন্দর করে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম বেশি করে রসুন কুচি। আর এই খাটায় যে অ্যারোমাটা যোগ হয় সেটা মূলত হয় শুকনো মরিচ আর রসুনের কারণে। তো দেখুন রসুনটাকে একটু নেড়েচেড়ে ব্রাউন করে ভেজে নিব আর সাথে আরও একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু রসুনের সাথে লবণটা দিলে সুন্দর একটা স্মেল বের হয়, যার কারণে এ পর্যায়ে কিন্তু সামান্য একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন। এই তো বাড়তি আর কোনো কিছুই কিন্তু দিব না। খুবই সিম্পল একটা রান্না, কিন্তু খেতে যে এত বেশি মজার হয়, তাই এই সময়টাতে কিন্তু আপনারা চাইলে এই রান্নাটা অনেক বেশি করতে পারেন আর তৃপ্তি করে ভাত খেতে পারবেন এবং শরীরও থাকবে একদম ঠান্ডা। আর মিষ্টি আলুতে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, তাই চাইলে কিন্তু বাচ্চাদেরকেও আপনারা এই খাবারটা খাওয়াতে পারেন। এ তো রান্নাটা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। আশা করছি আমার আজকের রান্নাটা যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর কার কার এলাকায় এই রান্নাটা ঠিক এরকম করে করা হয় এবং কী নামে পরিচিত মতামত জানাতে ভুলবেন না। আশা করছি আমার আজকের ভিডিওটা সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।